এই জন্য বড় বড় আলেমরার কথাই বলি, বড় বড় আলেমরার কথাই বলি। কোরআন হাদিসের কথা পরে বলবো, আল্লাহ হায়াতে রাখলে। পরে বললে আপনারা মনে আসবে যে হ্যাঁ, আগে তো আলেমরা এইগুলো বলছিল, এখন আবার কোরআন হাদিসের কথা এগুলি বলছে। তো সাধারণ মুসলমানের কবরে, সাধারণ মানুষ যে ইন্তেকাল করলো তার কবরে বসা কি নিষেধ, জায়েজ নাই। নবীজি নিষেধ করছেন তার ইজ্জতের জন্য, তার সম্মানের জন্য হানি না হয়। তাহলে একজন আল্লাহর ওলির কবরের ইজ্জত করতে হবে কিনা? এটা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কথাটা বলছেন, মাইয়িত কা এহতেরাম উসকি জিয়ারত কে ওয়াক্ত ওয়াজিব হ্যায়। জিয়ারতের সময় যে কোনো ব্যক্তির কবর জিয়ারত করবেন, তখন ওই কবর জিয়ারতের সময় তার সম্মানের সাথে কবর জিয়ারত করা কি ওয়াজিব। সম্মানের সাথে কবর জিয়ারত করা কি ওয়াজিব। এজন্য প্রয়োজনে আপনি কাবাকে পিছনে রেখে এই কবরকে কি রাখবেন? সামনে রাখবেন। সম্মানের সময় কবর জিয়ারত করা কি, সম্মানের সাথে কবর জিয়ারত করা কি ওয়াজিব। ওয়াজিব যেখানে সম্মান দেওয়া, যেখানে সম্মান দেওয়া কি ওয়াজিব, ওখানে আপনি কবর ভেঙে ফেলবেন? হ্যাঁ, তো উনি উনি কি শুধু আমাদের ইমাম? তো তোমাদেরও তো ইমাম, তোমাদেরও তো ইমাম। এখন আপনারা বলেন, এরা কি আসলে এই সুন্নি উলামায়ে কেরাম এদের ইমাম? তো এদের ইমাম কে? আব্দুল ওয়াহাব নজদি। এদের ইমাম কে? আব্দুল ওয়াহাব। এরা যখন মাহফিল করে ব্যানারে পোস্টারে লেখে আহলে সুন্নাত ওয়াল জামাত, অনেক সময় লেখে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। তো খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত যদি তোমরা হয়ে থাকো, তোমাদের ইমাম তো খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা হাজির নাজির নূর গায়েব এবং হায়াতুন নবী খাতামুন নবী ওসিলা এগুলোর পক্ষে ছিলেন, তোমরা তো এগুলোর বিপক্ষে। তাহলে এগুলোর মিথ্যা দাবি দিয়ে সুন্নি মুসলমানদেরকে বিভ্রান্ত করতেছে না? সুন্নি মুসলমান কি মনে করবে? তাইলে বোধহয় শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভিও এই কওমিরা ওয়াহাবিরার মতো, তাইলে বোধহয় এই আর কি হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এই তারার মতো, তাহলে বোধহয় ইসমাইল হাক্কি বুরুসি এই তাদের মতো। যত সুন্নি মাযহাবের ইমামগণ আছেন, তরিকার ইমামগণ আছেন, মানুষ মনে করবে তাদের মতো, কারণ তারা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত আছে। আসলে আসলে কি এরা আহলে সুন্নাত ওয়াল জামাত? আহলে সুন্নাত ওয়াল জামাত হইলে এই ইমামগণের কথা কেন মানছে না? তাহলে তাদের আসলে ইমামকে, তাদের মূল ইমামকে আব্দুল ওয়াহাব নজদি। আল্লাহ পাক যেন এই বাতিল থেকে আমাদেরকে হিফাজত করে। खुसूसन बुजुर्गान दीन का और अदब की रियायत उन लोगों के मर्तबे के लिहाज से ज़रूरी है, जैसे कि उन्हों के उन्हों जैसे कि उनकी ज़ाहिरी ज़िंदगी में था, इसीलिए कि बुजुर्गों की मदद उनकी ज़ियारत करने वालों के लिए अदब व एतबार से पहुंचती है।
আশাতুল লুমাত এই কিতাবের প্রথম খণ্ডের দুইশো সত্তর পৃষ্ঠায় এই এবারতটা আছে। তাহলে এর দ্বারা আমরা কি বুঝতে পারি? ঠিক একই কথা বলছেন ইবনে আবেদিন রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ ফতোয়া শামীর মধ্যে ঠিক একই কথা বলছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী এর তো একটা ঘটনা আমি ছোট্ট করেই বলে ফেলি যে তিনি একটা মাজারে গেছেন। आप लिखते हैं कि वालिद গ্রামী শাহ আব্দুর রহিম, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর নাম কি? পিতার নাম কি? আব্দুর রহিম সাহেব। তিনি একটা মাজারে গেছেন জিয়ারত করার জন্য, বুঝছেন না বাজি? তো মাজারে যখন গেছেন, মাজার জিয়ারতের পরে যার মাজারে গেছেন ওনার নাম হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। ইন্ডিয়াতে আপনারা গেছেন, দেখছেন না মাজার? ওই মাজারে শাহ আব্দুর রহমান রহিম সাহেব উনি জিয়ারত করার পরে একটু মুরাকাবায় বসছেন, একটু আমল ওজিফায় বসছেন। এর মধ্যে চোখ বন্ধ হয়েছে। এর মধ্যেই বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, তোমার গর্ভে একটা সন্তান আসবে, তোমার একটা কি আসবে? সন্তান আসবে। তো ওই সন্তান ভালো আলেম হবে। তখন তিনি দেখলেন যে আমি তো বুড়া মানুষ, আমার বউ সেও কি বুড়া, শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি তিনি বৃদ্ধ, তিনি স্ত্রী কি বৃদ্ধা, বুঝলেন তো? তাইলে নিশ্চয়ই আমার নাতি, নাতির কথা বুঝাইছেন। তো বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি কি কবরে না? আর শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি উনি কি উপরে? তো তিনি মনে মনে ভাবতেছেন আমি তো বুড়া, আমার বউ বুড়া, এখন বাচ্চা হওয়ার যে একটা সময় থাকে এটা কি হয়ে গেছে? পার হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই আমার নাতি হবে, আলেম হবে, এরকম কেউ নাতিপুতির মধ্যে কেউ। আবার বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি আবার বলতেছেন যে না, তোমার তোমারও সেই কি হবে, যে ছেলে হবে, তার নাম নামও বলে দিয়েছেন, তার তার নাম রাখবা আহমদ বখতিয়ার। তার নাম রাখবা কি? আহমদ বখতিয়ার। তো পরে উনি দেখলেন যে না, আবার যেহেতু আমাকেই বলছেন আমার বাচ্চা হবে, এখন এটা কিভাবে সম্ভব? পরে উনি আরেকটা বিয়ে করলেন। বিয়ে করার পরে তো ওনার গর্ভে জন্ম নিল এই শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। তো শাহ অলিউল্লাহ, ওনার নাম রাখলেন অলিউল্লাহ। পরে ঘটনাক্রমে উনি আবার স্বপ্ন দেখে, যে তার নাম কি। তো ওই স্বপ্নকে ইস্যু করে পরে আবার তিনি ফিরে পাইলেন যে না, তার নাম আহমদ বখতিয়ার। তারপরে আবার তিনি নাম চেঞ্জ করে দিলেন। তাহলে আল্লাহর ওলি কবর থেকে উপকার করতে পারে কিনা? তাহলে আল্লাহর ওলিরা জিন্দা না মুর্দা? ওরা এগুলোকে শিরকের জায়গা মনে করে। আল্লাহ পাক যেন এই বাতিল থেকে আমাদেরকে হেফাজত করেন। দেখেন, এখানে তো আপনারাই আল্লাহর ওলি, আপনারা কি আল্লাহর ওলি? আপনারা কবরে জিন্দা থাকবেন, আপনাদের কবরে মানুষ কি করবে? জিয়ারত করবে। আপনি আমার চেয়ে অনেক উঁচু দরজার ওলি হলো গাউসে পাক, বড় বড় আউলিয়া কেরাম যারা আছে। বাজে আপনিও মানুষ, আরো অনেক মানুষ আছে, মানুষের মধ্যে স্তর আছে না? আউলিয়া কেরামের মধ্যে কি আছে? স্তর আছে। এই যে এই যে এই যে শিশু বাচ্চাটা সেও ছাত্র, আর যারা কামিলে পড়ে তারাও কি দুজনই ছাত্র। এই দুই ছাত্রের মধ্যে জ্ঞানের একটা স্তর আছে না? এরকম আপনারাও ওলি, বড় বড় আউলিয়া কেরাম তারাও কি ওলি। তো যারা মহান ওলি তাদেরকে আমরা শ্রদ্ধা করব, মানব, তাদের উসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের ফরিয়াদ কবুল মঞ্জুর করে, পড়ি আমিন। সেজন্য আমি যে কথা বলতে চেয়েছিলাম, বাতিলদের থেকে সবসময় আমরা কি থাকবো? নিরাপদ থাকবো, দূরে থাকবো। বলছিলাম আমাদের দেশে এই যে ফল ফ্রুট, গাছপালা, সবুজ শস্যাদি, এগুলো যেন পোকামাকড় করে নিধন না করে, ধ্বংস না করে, এই জন্য কিছু কীট ব্যবহার করি, এগুলো নিরাপদের জন্য। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া তাসলিম আমাদেরকে বলছেন যে বাতিলদের সম্পর্কে তোমরা সবসময় হুঁশিয়ার থাকবে, ইয়াকুম ওয়া ইয়াকুম, তাদেরকে দূরে রাখবে, তাদের থেকে দূরে থাকবে। আমার অনেক ভাইয়েরা আছে যে মসজিদ মসজিদ পাইতেছে না, কি করবে, কাছে মসজিদ নাই, তারা মসজিদে করে এলো, তাদের মসজিদে নামাজ পড়ে পড়ে ফেললো আর কি। এখন আমি যদি বলি যে নামাজ পড়েন না তাদের পিছনে, তো আমার কথা। আলা হযরত কিন্তু একজন মুজতাহিদ ছিলেন, মুজাদ্দিদ না। মুজাদ্দিদ তো যুগে যুগে আছে, মুজতাহিদ হওয়া বড়, মুজতাহিদ বুঝেন নি বাজে? বড় বড় ইমাম যারা মুজতাহিদ, যারা কোরআন এবং হাদিসকে ইজতিহাদ করেন, গবেষণা করে মাসলা তৈরি করতে পারেন, তাদেরকে বলা হয় কি? মুজতাহিদ। কোরআন হাদিস পড়ে যারা মাসলা কি করেন, আবিষ্কার করেন, তাদেরকে কি বলা হয়? মুজতাহিদ। এখন মুজতাহিদ নাই, এখন কি নাই? মুজতাহিদ নাই। এটা খুব উঁচু তবকার বিষয়। তো আলা হযরত কেবলা, আমার অনেক সুন্নি ভাইরা ফেল করে এই জায়গাগুলোতে, তাতে এই ফেলটা না করে, বিশেষ করে যারা আহলে সুন্নাতুল জামাতের প্রেমিক, তারা এটা আমলে নিয়ে আসবেন। অবশ্যই আমলে নিয়ে আসা এটা ফরজ। এই ফরজ না মানলে আরেকটা ফরজ আদায় হবে না। আমি যে কথাটা বলতেছি, এই ফরজটা যদি আপনারা না শুনেন, না মানেন, তাহলে আরেকটা ফরজ আদায় হবে না। যে আলা হযরতকে জিজ্ঞাসা করছেন, ওয়াহাবি কি জামাত ছুড় কর আলাগ নামাজ পড় সকতা হ্যায়? ওয়াহাবিরা নামাজ পড়তেছে, আর তাদের এই পিছনে নামাজ না পড়ে আলাদা নামাজ পড়া যাবে কি, বা তাদের পিছনে নামাজ পড়া যাবে কি? বুঝে আসছে?
জি।
বুঝছেন না? ওয়াহাবিরা পিছনে নামাজ পড়া যাবে?
না।
এটাই হলো প্রশ্ন। তো আলা হযরত বলতেছেন, না উনকি নামাজ নামাজ হ্যায়, না তাদের নামাজ কোন নামাজ, না উনকি জামাত জামাত হ্যায়।
নামাজ
মানে আলা হযরত বলতেছে তাদের নামাজ এটা কোনো নামাজ না, তাদের জামাত এটা কোনো জামাতও না।
নামাজ না, জামাতে
আপনি কার পিছনে নামাজ পড়বেন?
জামাতেই না তো পড়বে কোথায়?
হ্যাঁ,
জামাতে না তো পড়বে কোথায়?
জামাত প্রশ্ন তেমনই। প্রশ্নটা কি করছে, ওয়াহাবি কি জামাত চুর করে আলাদা জামাত পড়ছে? ওয়াহাবিদের জামাত ছেড়ে আরেকটা নামাজ আরেক অন্য জায়গায় নামাজ পড়া যাবে? তো এটা সব জবাব একসাথে। আলা হযরত তো যাদের খুব জ্ঞানী মানুষ হয় তাদের কথা হয় অল্প, অর্থটা হয় ব্যাপক। এর মধ্যে এক প্রশ্নের প্রশ্ন করছে একটা, জবাব অনেকগুলো এসে গেছে। বলেছে ওয়াহাবিদের নামাজ নামাজই না, আর ওয়াহাবিদের জামাত জামাতও না।
জামাতে
তো আপনি এদের পিছনে নামাজ পড়বেন কেমনে? আরে ভাই, আপনি এইটুকু কথা সহজ করে বোঝেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, লা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। কোরআন শরীফে বলছেন যে এরা যখন এই মুনাফিক মুসলমান যখন মরবে তাদের জানাজার নামাজে যাবে না, ওয়ালা তাকুম আলা কবরিহি, তার কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবেন। তো এই যেখানে কোরআনে কারিমে, এই তো সকালে বলবে যে উনি উনার মতো করে ব্যাখ্যা করছেন, বা যে আমি আমার মতো করে ব্যাখ্যা করি না। এই জন্য তো কোরআন শরীফ হাদিস শরীফ থেকে আমি সরাসরি বলি না, আলেমরা কি বলে সেটা বলছি। এই যে এই জন্য আলা হযরত কি বলছেন যে এদের নামাজ নামাজই না, এদের জামাত জামাত না।
নামাজ জামাতে
তো আপনি নামাজ পড়বেন, পড়লে হবে?
না।
হ্যাঁ, আপনি ঠেকালে বেখালে এ নামাজটা পড়িয়ে লেন। তো এদের নামাজ যেমন নামাজও না, এদের জামাত যেমন নামাজ জামাতও না, এদের পড়ানো পড়ানো না, এদের পাঠ পাঠ না, এদের দর্শ দর্শ না। এরা আপনার সন্তানকে দর্শ দিবে, তার মানে ঈমান ধ্বংস করে দিবে। আমার অনেক ভাইয়েরা আছে, আচ্ছা হুজুর কাছে যেহেতু মাদ্রাসা নাই কিছু দিলাম আর কি, একটু প্রাথমিক অবস্থায় এখানে পড়লো, এদের মাদ্রাসায় একটু পড়লো, এই দুইটা বছর পরে পরে সুন্নি মাদ্রাসায় দিয়ে দিব না, এখন একটু এখানে পড়লো। আমার অনেক সুন্নি ভাইরা কিন্তু এই কাজটা করে ফেলে, ওয়াহাবি মাদ্রাসায় দিয়া দে, আচ্ছা এটা কাছে আছে সমস্যা নেই, কাছে যেহেতু আছে দুইটা দিন পড়ুক, দুইটা বছর পড়ুক, ওর একটু বড় হইলে ওরে ওখানে দিয়ে দেবে। এই দুই বছরে তাদের যে মাফা ডালটা খাওয়াবে, এটা এটার এত তেজ বাজে, এটা আমি জানি। এটা বলতে গেলে তো ইতিহাস বলতে হয়, এটা বলতে গেলে আমার অনেক কাহিনী বলতে হবে, কাজে ওই কাহিনী বলে আপনাদেরকে কষ্ট দেব না। কাজে এই ভুলটা করবেন না। আমি এরকম বহু জায়গায় দেখছি, ওই দুই বছর তিন বছর পড়ছে তাদের এখানে, পরে সুন্নি মাদ্রাসা পড়লেও আর ওইটার মধ্যে থাকে না। ওই যে প্রথম মানে একেবারে আপনার ছেলের মানে যে আপনার স্টমাকটা যে সুন্দর ছিল এটা তো থাকে না, যে নতুন একটা স্টমাকের মধ্যে বাতিলদের ইয়ে পড়ে গেছে, খাদ্য পড়ে গেছে, স্টমাক পরিবর্তন হয়ে গেছে, ফলে এটার মধ্যে সুন্নিয়ত ঘুরে আনা খুব কষ্টকর হয়ে যায়। ছেলে তিন বছর যাবৎ কওমি মাদ্রাসায় পড়ে, আমি দুই বছর প্রোগ্রামে গিয়ে ছেলেকে পাই নাই। তো তৃতীয় বছর বাপে আইনা কার কান্নাকাটি করতেছে যে বাজান এই এই বছর তো আইসে না, তার পরীক্ষার কথা এটা সেটার কথা বললা, এই বছর তো এই আসলোই না। আমার বলল যে এটা বলি আমি মিলাদ ক্যামের যেটা করি সুন্নি এটা নাকি বেদাত। আমি মাত্র কটা দিনের জন্য দিয়েছিলাম এখানে পড়ার জন্য, সুনামগঞ্জের কথা বলতেছি। আমি বলছি ওই প্রতিষ্ঠান থেকে আনেন, প্রয়োজনে স্কুলে দেন, মাদ্রাসা না থাকলে প্রয়োজনে স্কুলে দেন, হিন্দু টিচারের মাধ্যমে পড়ান। তারপরে দয়াল নবীজির বিরুদ্ধে তরবারি হবে না, কিন্তু এখানে পড়াবেন দয়াল নবীজির বিরুদ্ধে কি হয়ে যাবে, একটা তরবারি হয়। যেখানে কোরআন শরীফে আপনার মধ্যে যদি ইমানের দাবি থাকে, নবীজি যেখানে বলছেন ইয়াকুম ওয়া ইয়াহুম, এদেরকে দূরে রাখো, এদের থেকে দূরে থাকো। আপনি যখন এই সন্তানকে তার প্রতিষ্ঠা নেবেন, সন্তানের মায়া আপনি তাদের সামনে তো গিয়া একটু তুলু তুলু করতে হবে, হুজুর হুজুর করতে হবে না, করতে হবে না? হ্যাঁ, কেন আপনার সন্তানকে তাদের সাথে সহবতে দিবেন যেখানে নবীজি নিষেধ করছেন তাদের থেকে দূরে থাকো, তাদের থেকে তাদেরকে দূরে রাখো? তাহলে আপনি নবীজির প্রেমিক হইলেন কিভাবে? নবীজির কথা মানতেছেন। আপনার বাচ্চাকে ওয়াহাবিদের মাদ্রাসায় কেউ কেন দিবেন? প্রয়োজন আপনি স্কুলে পড়ান, প্রয়োজন আপনার সন্তান মূর্খ থাকুক, তারপরে ওয়াহাবিদের সহবতে আপনি দিবেন। এই বিষয়গুলো খুব বুঝতে হবে। ইমান, ইমানের দাগিয়ে দাবি শুধু মুখ দিয়া না বাজে, কথায় কর্মে চতুর্দিক থেকেই যেন বাস্তবায়িত হয় আমাদের মধ্যে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, পড়ি আমিন। ওয়াহাবি কি মসজিদ কা হুকুম কিয়া है? আলা হযরতের কাছে জিজ্ঞেস করছি, ওয়াহাবি কি बनवाई बनवाई हुई मस्जिद মসজিদ है या नहीं? ওয়াহাবিরা যে মসজিদ বানায় এটা মসজিদ না মসজিদ কিনা? এটা মসজিদ কিনা? ওয়াহাবিরা যে মসজিদ বানায় টাকা পয়সা দেয়, আমরা তো ঠেকালে বেজালে পড়ে গেছেন বাজারের মধ্যে, নামাজের সময় হয়ে গেছে, হুজুর পূজা উঠতে পড়ছি এই তাদের মসজিদে নামাজ পড়ে আলছি, নিজেরকে রাত নিজে পড়ে আলাইছি, হয় না?
জি।
মসজিদ মনে করে বললাম আসলে এটা মসজিদ কিনা, এটা হলো কথা।
হ্যাঁ, তো আলা হযরতের কাছে প্রশ্ন আসছে যে তাদের মসজিদ কি আসলে মসজিদ? বলছে কুফার কি মসজিদ মিসলে ঘর কে হ্যাঁ। আলা হযরত কি কি জবাবটা দিয়েছেন? কুফার কি মসজিদ মিসলে ঘর কে হ্যাঁ, যেটা ঘরের মতো।
ঘরের মতো
তারপর তারপরে আলা হযরত ওয়াহাবিও কে মসজিদ বলে নাই, কি বলছে?
কুফার কাফেরদের
কুফার কে মসজিদ, কুফার কি মসজিদ ঘর কি তারা। কাফেরদের মসজিদ কিসের মতো?
ঘরের মতো।
ঘরের মতো। তো আপনি নামাজ পড়বেন কোথায়? এদের মসজিদ তো মসজিদেও না। আজকে যদি আমি কোরআন থেকে আয়াত দিয়ে বলি তাহলে আরেকজন বলবে যে এটা তো ওনার মতো করে ব্যাখ্যা করছে। না, এটা কিন্তু ফতোয়া। এটা কি ফতোয়া? একজন মুজতাহিদের ফতোয়া। বাজে ওয়াহাবিরা আজান দেয়, এখানে সবাই আশেখ রাসূল মানুষ, সবাই আশেখ রাসূল মানুষ না? এই জন্য আমার এগুলো আপনাদেরকে বলা ইমানি দরকার, ইমানি দায়িত্ব। আপনারা আরো দশজনকে তালিম দিতে পারেন, তরবিয়ত দিতে পারেন। ওয়াহাবিরা আজান দিলে এটার জবাব দিবেন কিনা, তো এগুলা বোঝা প্রয়োজন না। আলা হযরত কেবলার কাছে প্রশ্ন করছে, ওয়াহাবি মুয়াজ্জিন কি আজান কা ইয়াদা কিয়া যায় ইয়া নেহি? ওয়াহাবি কোন ওয়াহাবি মৌলবী যদি আজান দেয় বা ওয়াহাবিদের পক্ষ থেকে যদি আজান হয় তো এটার কি জবাব দেওয়া লাগবে কি লাগবে না? জবাব দেওয়া প্রয়োজন আছে কিনা? इरशाद, जिस तरह उनकी नमाज बातिल इसी तरह আজান भी বাতিল। যেমন তারা নামাজ কি, তাদের নামাজ নামাজ না, তাদের জামাত জামাত না, তাদের মসজিদ মসজিদ না, কাজেই তাদের আজানের জবাব দেওয়াও আজানও আজান না, তাদের আজানও আজান না, আজান হলে না জবাব দিবেন।
কারণ এটা আজান না, আজান হলে না তো আজান না।
তবে একটা কথা বলছে, हाँ ताजमन अल्लाह के नाम पर जल्ला शान और नामे अक़दास पर दुरूद शरीफ पढ़े। তবে ওই যে আল্লাহ পাকের নামটা নিল, যখন আল্লাহু আকবার বলবে তখন আল্লাহ পাক আল্লাহর নামের সাথে তাজিম থাকতে হবে। এই তাজিম নিয়ে জাল্লা শানহু বলতে পারেন, বা হুজুর পাকের নাম শুনে এরকম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, বা এই হাতে কি করবেন চুমু দিবেন। এটা তাজিমের জন্য, কারণ আল্লাহ রাসূল তো তাদের না, আল্লাহ রাসূল কাদের? আমাদের। এই জন্য এই নামের প্রতি কি রাখবো? আদব রাখবো। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করুন।
আমিন।
এগুলো এগুলো কি বলছি, এগুলো কি বলছি বাজে? এই ঈমান যেন আপনি আমাদের হিফাজতে থাকে, এই জন্য সতর্ক থাকা, যেন বেলায়েত নিয়ে কবরে যেতে পারে। এই জন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া তাসলিম ফরমান, ইয়াকুম ওয়া ইয়াহুম, এদেরকে দূরে রাখো, এদের থেকে দূরে থাকো। একটা আশিক রাসূলের ঘটনা বলি আপনাদের কাছে, একটা আশিক রাসূলের ঘটনা। ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার কিতাবে এটা আলোচনা করছেন। ওই ইমাম ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহির এই ঘটনাটা আবার আলা হযরত কেবলা তিনি এই মালফুজ কিতাবের মধ্যে নিয়ে আসছেন, চারশো নিরানব্বই পৃষ্ঠা। এটা আমাদের না হয় না আছে না, উলামায়ে কেরামের কাছেও আছে। বলতেছে इमाम इब्न हजर मक्की रहमतुल्लाह अलैह ने लिखा है कि ये एक आलिम साहब की वफात हुई, उनकी किसी उनको किसी ने ख्वाब में देखा, पहुंचो आप पहुंचा, आपके साथ क्या मामला हुआ? फरमाया जन्नत अता की गई, जन्नत आता की गई ना इल्म के सबब, बल्कि हुजूर अक़दस सल्लल्लाहु तआला अलैहि वसल्लम के साथ उस निस्बत की सबब जो कुत्ते को राई के साथ होती है। ইমাম মক্কি রহমতুল্লাহ ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন একজন আলেম ইন্তেকাল করছে। একজন আলেম কি ইন্তেকাল করছে। ধরে নেন আমাদের চট্টগ্রামে একটা হুজুর আছে, বয়ানি হুজুর বলে। আমি মাঝে মাঝে চট্টগ্রামের ভাষাটাও শুনতে একটু ভাল লাগে, মানে বুঝি না, এমনি একটু মাঝে মাঝে শুনি। আর ওই যে বকে যায় তখন হ্যাঁ বয়ানি হুজুর বলে, বুড়া মানুষ তো খুব বখে, ওয়াহাবিরারে খুব বখে। তো এই এক আলেম যে ওয়াহাবিদের নবীর দুশ্মনকে সহ্য করতে পারত না, এই আলেম কি ইন্তেকাল করছে। ইন্তেকাল করার পরে তিনি কি একজন স্বপ্ন দেখল, স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলো যে হুজুর আপনার কি অবস্থা, আপনার কবরের হাল কি? ফরমায়া জান্নাত আতা কি গি না ইলম কে সবব। তখন এই আলেম বলতেছে এই আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিয়েছে, তবে এটা আমার এলেমের কারণে না। বুঝছেন? বুঝে আসছে? বলতেছে আল্লাহ আমাকে কি দিয়ে দিছে? জান্নাত দিয়ে দিছে, কিন্তু আমি যে আলেম এই এলেমের কারণে না। বলতেছে আমার ডিউটিটা কি ছিল? আমার ডিউটি ছিল এই যে बल्कि हुजूर अक़दस सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ उस निस्बत की सबब जो कुत्ते को राई के साथ होती है। যে রাই মানে রাখাল, রাখাল যখন বেড়া বকরি ফালে তখন শিয়াল কুকুর যাতে আক্রমণ না করে এগুলো সে কি করে পাহারা দেয় না? বলে আমি আমি মদিনার কুকুর রাখালের ডিউটি করেছি, हर वक्त মানে কুকুর যেরকম हर वक्त भूख भूख कर भेड़ों को घेरे से होशियार करता रहता है, माने या ना माने ये उनका काम है। কুকুর যেরকম ভেড়া বকরিকে শিকারী কুকুর পাহারা দেয় না, ভেউ ভেউ করে পাহারা দেয়, আর অন্য বন জঙ্গলের যাতে শিয়াল নেকড়ে এগুলো আক্রমণ না আক্রমণ না করে। তা আমার ডিউটি ছিল কি করা, এই মদিনাওয়ালার শানে কেউ বেয়াদবি করবে আর আমি কি করি, ভু ভু করি, কুকুরের মতো ভু ভু করি। আমার কোন ইলমের কারণে আমি জান্নাত পাইনি। আল্লাহ আমাকে কি দিয়ে দিছেন? জান্নাত দিয়ে দিছেন। সরকার নে ফরমায়া, এখন আলা হযরত একটা কথা বলতেছেন, আমি এই কথা বলবো পরশুদিনই তো আমারে কত জানি কত খারাপ কথা মানুষে লিখে, অনেক সময় অনেক খারাপ কথা আমাকে লিখে। এক জায়গায় একটা ওয়াজ করছিলাম, পরে আমারে বুড়া দুরা কইয়া আর কত অনেক কিছু কইছে। আচ্ছা বুড়া কইলে তো চলে, আমি তো বুড়া, কিন্তু যেটা চলে না এরকম গালিও দেয়। তো আলা হযরত বলতেছে, সরকার নে ফরমায়া ভুকে যাও বহ, বাস ইস কদর নিসবত কাফি है। নবীর মহব্বতে যদি বকে যাও, এই সম্পর্কটাই তোমার জন্য যথেষ্ট। লাখো রিয়াজাতি লাখো মুজাহিদে উস নিসবত পর কুরবান जिसको ये निस्बत हासिल। লাখ মুরাকাবা, লাখ মুজাহিদা, লাখো মুরাকাবা, লাখো মুজাহাদার সে দামি নবী পাকের সাথে এই সম্পর্ক, এই প্রেমের সম্পর্ক যখন গভীর ওঠে তখনই মানুষ কি নবীর দুশ্মনকে সহ্য করতে পারে না। বলে এই হাল, এই যে একটা হাল, এটা লাখো রিয়াজত লাখো মুরাকাবার চেয়েও কি উত্তম। তারপরে কি বলছে, जिसको ये निस्बत हासिल है उसको किसी का उसको किसी मुजाहिदे किसी रियाजत की जरूरत नहीं। বলেছে এই হালে যে পৌঁছলো, নবীর শান আজমতের বিরুদ্ধে যে সমস্ত দুশ্মন আছে, ওই দুশ্মনদের বিরুদ্ধে যে দাঁড়ায় এবং নবী পাকের ইশক মহব্বতে ওই দুশ্মনদের ব্যাপারে যে সজাগ সচেতন হয়ে হয়ে দাঁড়িয়ে যায়, এমন ব্যক্তির বক্তব্য, এমন ব্যক্তির প্রতিবাদ, এই প্রতিবাদকারী ব্যক্তি তার হাল এত উঁচু পর্যায়ে পৌঁছে যায় যে এমন ব্যক্তির জন্য রিয়াজতের এবং মুজাহিদারও প্রয়োজন পড়ে না।
রিয়াজত করার প্রয়োজন পড়ে না, মুজাহিদারও প্রয়োজন পড়ে না। এবারত আবার বলছি, জিসকো ইয়ে নিসবত হাসিল হ্যায়, নবী পাকের সঙ্গে এই মাকাম যার অর্জন হয়েছে, এই সম্পর্ক যার অর্জন হয়েছে, এই প্রেম যার অর্জন হয়েছে, উসকো কিসি মুজাহিদে কিসি রিয়াজত কি জরুরত নেই। এই ব্যক্তির কোনো মুজাহিদেরও দরকার নাই, রিয়াজতেরও দরকার নেই।
হক যে
বুঝে আসছে? বড় আশিক রাসূল হবেন। কি হবেন? তো যে আশিক রাসূল হবে, আরে হুজুর পাকই তো বলছে, আমি তো নবীজির হাদিস বললে তো ওয়াহাবিরা মানে না, এই জন্য আমি বলি না। নবীজি নিজেই বলছেন, যার দিলে আমি নবীর মহব্বত খলত ফলত করছে, এমন ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম।
সুবহানাল্লাহ।
তো আপনাদের ছেলে মেয়েদেরকে কি ওয়াহাবিদের মাদ্রাসায় দিবেন?
জানা
এক ওয়াক্ত নামাজের জন্য তাদের মসজিদে নামাজ পড়তে দিবেন?
জানা
এদের থেকে সবসময় আমাদের হুঁশিয়ার থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
যে।
এই মহব্বত আর ইবাদত দুই জিনিস নিয়ে সহি সালামতে কবরে যাওয়ার জন্য ঈমানকে শক্ত করতে হবে, বাতিল থেকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক যেন আমাদের ঈমান ও আমলের সঙ্গে জিন্দেগি করে কবরে যাওয়ার তৌফিক দান। আসল যিনি আসলে ঈমান রূহে কোরআন মকসদিন उस नबी पर कहरे होकर सलात सलाम पढ़ाओ मोमिन या।
يا نبي سلام عليك يا رسول يا حبيب سلام عليك
<laughs>
يا رسول الله ويا نبي.